পবিত্র কালামুল্লাহ মাজিদে সব মিলে সুরা কয়টা বলেন তো কয়টা এর মধ্যে সবচেয়ে বড় সুরার নাম কি কি নাম বাকারা এই সুরা বাকারার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একটা আয়াত আছে ওই আয়াতের নাম কি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ সালাতের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আয়াতুল কুরসি পড়তেন মান কারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়তুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এটা পড়েন আপনারা পড়েন না কারা কারা দেখি আপনারা পড়েন না কাল থেকে পড়বেন ইনশাল্লাহ পড়েন আমাদেরকে অনেক সময় জিন ভূত আসর করে না আসর করে তো জিন ভূত যাদেরকে ডিস্টার্ব করে তারা বেশি বেশি আয়াতুল কুরসি পরবেন আল্লাহ রসুলাম বলেছেন সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস এই তিনটা পরে ফিসা সকাল সন্ধ্যা ও আর যখন যখন বিছানায় তিনি ঘুমাতে যেতেন এই তিন কুল পরে আল্লাহ রসুল হাতে ফু দিতেন আর ওই ফু দেয়া হাতটা মাথা থেকে মুসতে মুস্তে পা পর্যন্ত মুছতেন ইটস এ প্রোটেকশন ফ্রম ইয় লর্ড এটা আমাদের রবের পক্ষ থেকে একটা প্রোটেকশন সুমানাল্লাহ পড়েন উই শুড টেক দিস প্রোটেকশন এভরিডে মর্নিং অ্যান্ড ইভিনিং শৈতানের অস থেকে জিনভূতের আসর থেকে বাঁচার জন্য এই প্রোটেকশন আমাদের নেওয়া দরকার আমাদের আদরের কচি কাচা সোনামণিরা যারা আছে তাদেরকেও বাচ্চাদেরকেও জিনভূত ডিস্টার্ব করে কি করে না করে আমরা তাদেরকেও এগুলো শিখাইয়া দিব এগুলোকে বলে আর রোকিয়া আল ইসলাম ইয়া ইসলামী রোকিয়া এই ঝাড়ফুক করা শুন না আল্লাহ রসুল্সাহ ইসলাম নিজেও ঝাড়ফুক করতেন একবার শেষ তো অবস্থায় আল্লাহ রফুসাহ ইসলামের হাতে একটা বিচ্ছু পোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা জান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ রফুসাহ ইসলাম কোরআনের আয়াত করে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তো এইভাবে নিমিশেই আমরা সুস্থ হয়ে যেতে পারি কোরআনের দেয়া যত যত পদ্ধতি আল্লাহ তালা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন আমরা অনেকে অসুস্থ থাকি আপনারা মধু খেতে পারেন বেশি করে মধু খেলে আপনি সুস্থ থাকবেন কালিজিরা খেতে পারেন সাউদা, কালীজিরা হাবাতুসা কুল্লিদা ইল্লা সাম মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ কালিজিরা পাওয়া যায় কিশোরগঞ্জে কালীজিরারে কি বলেন আপনারা মাশাআল্লাহ কালোজিরা আপনাদের ভাষা অনেক সুন্দর কিশোরগঞ্জ সিং আপনাদের ভাষা অনেক সুন্দর তো এই কালোজিরা আপনারা খাবেন মধুর সাথে মিক্স করে খাবেন সুস্থ রাখবে কে আমি প্রায় বলি যে কোরআনিক এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো অলিভ অয়েলের কথা আমি প্রায়ই বলি আল্লাহ রসুল ইসলাম অলিভ অয়েল মাখতেন জাইতুনের তেল দিয়ে দাড়িতে মাখতেন চুলে মাখতেন গায়ে মাখতেন চামড়া সহজে কুচকে যায় না চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না এই জন্য বেশি বেশি অলিভ অয়েল ইউজ করবেন তো একশো চোদ্দোটা সুরার মধ্যে থেকে আমরা পবিত্র কালাম মাজিদের সুরা তো আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়ত্তাল করেছি এই সুরাটাকে তালা একটা পরিবারের নামে ডেডিকেট করেছেন পরিবারটা হচ্ছে ইমরান এর পরিবার আলে ইমরান মানে ইমরানের পরিবার আমরা সুরা আলে ইমরান থেকে কথা শুনব আমরা বলছিলাম যে কোরআনে পরিবারের নামে সুরা আছে আল মানি পরিবার আলে ইমরান মানি ইমরান পরিবার পরিবারের নামে সুরা দিলেন কেমন পরিবার কত মাকবুল পরিবার কত পছন্দনীয় পরিবার এটা আল্লাহর কাছে সুবহানাল্লাহ পড়ে আমাদের পরিবার ও পরিবার ওনার পরিবার ও পরিবার ওনার স্ত্রীর নাম হান্না বিনতে ফখুজ এই ইমরান ওনার স্ত্রীর নাম হচ্ছে হান্না বিনতে ফখুজ উনি হচ্ছেন মারিয়াম আলাইহিস সালামের বাবা ঈসা আলাইহিস সালামের নানা আল্লাহর কাছে কতটা প্রিয় ব্যক্তিত্ব পার্সোনালিটি হলে তার নামে আল্লাহ কোরআনে একটা সুরাই দিয়ে দিয়েছে তো আলে ইমরান এভাবে আল্লাহ তালা নবীদের নামে সুরা দিয়েছেন অলিদের নামে দিয়েছেন একজন নারীর নামে করণে সুরা আছে নারীটার নাম কি জোরে বলেন কি নাম কিশোরগঞ্জে মারিয়াম নামের মেয়ে আছে নামটা কেমন লাগে মারিয়াম নামটা রাখবেন কোরআনে একটা নারীর নামে আল্লাহ সুরা ডেডিকেট করেছেন কিন্তু অনেকগুলো পুরুষের নামে আল্লাহ কোরআনে সুরা ডেডিকেট করেছেন কিন্তু একজন নারী ব্যালেন্স হয় নাই এজন্য ব্যালেন্স করার জন্য আল্লাহ তালা সব নারীদেরকে একসাথে করে সুরাতুন নেশা নাজিল করেছেন যাতে সব নারীরা খুশি হয় নারীদেরকে কিন্তু খুশি রাখতে হয় ঠিক না ঘরে যে আমাদের স্ত্রীরা থাকে এদেরকে যদি খুশি রাখতে না পারেন ভেজাল আছে না নাই রোজা রাখা লাগবে ঘরের চুলায় আগুন জ্বলবে না রান্নাবান্না হবে না ঠিক কিনা এজন্য বিষ্ণু সময় বলতেন ফার্স্ট হাউসা এখায় রা নারীদের সাথে ভালো আচরণ করো কোমল আচরণ করো নারীরা হচ্ছে কাচের গ্লাসের মতো কাচের গ্লাস আস্তে করে ধরতে হয় আস্তে করে রাখতে হয় আস্তে করে মুছতে হয় এটা নিয়ে জোর জবরদস্তি করলে এটা ভেঙে যায় ঠিক কিনা এই জন্য নারীদের সাথে কোমল আচরণ করবেন ভালোবাসার কথা বলবেন আপনার স্ত্রীর কাছে আপনার ভালোবাসা প্রকাশ করবেন প্রাণ করে পারবেন সবাই পারবেন তো ওই যে ইয়াং ছেলেপেলেরা বিয়েই করে নাই কয়ে পারমু পারমু মানে আগে থেকেই রেডি মার্শাল আল্লাহ তুমি কবুল করো এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই পরকিয়া এই বিবাহ বহির্ভূত কোন সম্পর্কের সাথে আমরা নাই ঠিক কি না আমরা বিয়ের মাধ্যমে পবিত্র বন্ধন নিয়ে জান্নাতে যেতে চাই কারণ বিয়ের বন্ধনটা এটা জান্নাতি বন্ধন আল্লাহ তাআলা سيدنا আদম আলাইহিস সালামকে বললেন তুমি ইয়া আদম ইসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত তুমি আর তোমার বউ মিলে জান্নাতে থাকো তার মানে তাদের বিয়ে হয়েছিল জান্নাতে আর বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক আলহামদুলিল্লাহ পড়েন বিয়ের পরিস্থিতি প্রিপারেশন এগুলোর সহজ করে দিবেন বিয়েকে কঠিন করবেন না আল্লাহর দোহাই লাগে যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ আর যেই সমাজে বিয়ে করা সহজ ওই সমাজে জিনা করা কঠিন ঠিক না আপনি বাংলাদেশের উদাহরণে আসেন বাংলাদেশে বিয়ে করা সহজ না কঠিন কঠিন আট লক্ষ টাকা মোহরণা দেয়া লাগবে এত টাকা বামুগই কথা বলেন কিন্তু পরকীয়া করা সহজ অবৈধ সম্পর্ক বিল্ড আপ করা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা বান্ধবীরা বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে ঠিকই না তার মানে অল্প পয়সায় এই হারাম সম্পর্কগুলোকে অর্জন করা যায় আর বিয়ে করতে চাইলে বাবা বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন কার পায়ে দাঁড়াইছে কথা কি বুঝতে পারতেছেন এজন্য কিশোরগঞ্জের ছেলের বাপ মেয়ের বাপ যারা আসছেন বিয়েটারে সহজ করে দেন সহজ করে দেন এই উঠতি বয়সের যুবক যুবতী কিশোর কিশোরী তাদের যৌবনের তারণায় যে পাপগুলো করে তার একটা পার্সেন্টেজ গুণা আপনার বাবা হিসেবে আপনার আমল নামাতেও আছে না নাই এজন্য খবরদার বিয়েটারে সহজ করে দিবেন পরিবার গঠন করবেন বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ওয়াদাটা কার চিল্লায় বলেন কার কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন আমাদের স্বাধীনতার স্থপতি এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করেছেন মাহাত্মা গান্ধী অল্প বয়সে এভাবে সব বড় বড় নেতারা অল্প বয়সে বিয়ে করেছেন কিন্তু তারা যে সফল হয়েছে কোনো সমস্যা হয়েছে কথা কয় না আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সফল না ব্যর্থ চিল্লায় বলে সফল তো উনি যে কম বয়সে বিয়ে করে সফল হয়েছে এই বিয়ে ওনার কোনো বাধা দিছে কথা বলেন ঝামেলাটা হইলো ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছেন আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে চাই ঠিক কিনা সফলতার কোনো শর্টকাট নাই বিয়ে করেন সফল বানাই দিবে কে এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই সবাই রাজি যারা একটা করছেন তারাও হাত তুলছেন আজকে খবর আছে বাড়িতে গেলে আল্লাহ তুমি কবুল করো কিশোরগঞ্জের যে যুবক ভাইয়েরা আজকের মাহফিলে এসে মাহফিলটাকে সার্থক করলো তাদেরকে তুমি সাইদেন অমরে ফারুকের মতো ইমানি তেজ দাও ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার জন্য যত স্যাক্রিফাইস নাজরানা পেশ করা দরকার সব পেশ করার তৌফিক দাও তো কোরআনে মানুষের নামে সুরা আছে প্রাণীর নামে আছে যেমন প্রাণীর নামে আপনারা বলছিলেন সুরা বাকারা বাকারা মানে কি গাভী মৌমাছির নামে আছে সুরাতুন নাহাল তারপর মাকরসার নামে আছে সুরাতু আনকাবুত পিপরার নামে আছে সুরাতু আন্নামাল জিন জাতির নামে আছে সুরাতু মুনাফিকদের নামে আছে সুরাতুল মুমিনদের নামে আছে সুরাতুল সুমান আল্লাহ পড়বেন না তার এই ধারাবাহিকতায় এই সুরাটির নাম সুরাতু আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা আলহামদুলিল্লাহ পড়েন তো আমি যে আয়াত চালাত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পথ দেখিয়েছেন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সভুল ক্ষমা করে দিও পড়ে না আমিন আমরা সিরাতুল মুস্তাকিমের পথে চলতে চাই কি চাই না এজন্য আমরা প্রতিদিন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ তো আল্লাহ তাআলা এই সূরার 133 নম্বর আয়াতে আমাদেরকে পথ দেখিয়েছেন পথ দুইটা জোরে বলতে হবে কয়টা দুইটা একটা গিয়েছে ডান দিকে আর একটা গিয়েছে আওয়াজ করে বলেন একটা গিয়েছে আর একটা নাও ডিসিশন ইস সিদ্ধান্ত আপনার আপনি কোন পথে পথিক আপনি কি ডানে যাবেন যাবেন না সিদ্ধান্ত হবে কোন দিকে যাব ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে কি আছে আর বায়া আছে আল্লাহর রা ক্রোধ আর জাহান্নাম সো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কোন দিকে যাবেন মনে থাকবে কোন দিকে এই জন্য রাবুল আলমিন বলেন মগফেরা চিম্মে র রব্বিকু মা জেন্ন চিন আরুদু হাস ম চুয়েল অরুদো ও আইন দচে লিলম তাকিন শোভানলা পড়ে ও সারি ইলা মগফেরা চিম্মে র ছোট ছোটো ধাবি তাহাও প্রতিযোগিতা কর রব্বী ক্যারি মেট দরবারে ক্ষমাপ্রাপ্তদের খাতায় নাম চুলো ক্ষমার জন্য প্রতিযোগিতা করো আর জান্নাত লাভের প্রতিযোগিতা করো আদেশটা কার আমরাও ছুটি আমরাও প্রতিযোগিতা করি দুনিয়া কামানোর প্রতিযোগিতা ঠিক কিনা কেমন করে পৃথিবীতে ভালো থাকা যায় কেমন করে অন্যের মেরে নিজের জায়গা জমি বাড়ানো যায় কেমন করে দুর্বলের উপর অত্যাচার করে সমাজে সবল হওয়া যায় কেমন করে প্রতিযোগিতার লড়াইয়ে ক্ষমতার দাপট দেখানো যায় এগুলোর প্রতিযোগিতা কেমন করে পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়ে খেটে খাওয়া মেহনতি মানুষের কষ্ট বাড়ানো যায় কেমন করে দেশের সাধারণ জনগণের মধ্যে গুজব ছড়িয়ে দেওয়া যায় এগুলোর প্রতিযোগিতা যাতে মানুষের কষ্ট হয় যাতে আল্লাহ তার উপর আসে কিন্তু মুমিনরা কখনো এ ধরনের প্রতিযোগিতায় নামতে পারে মুমিনরা যাবে ডানে না সবাই বলেন ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে আছে কি আর উত্তর দিতে হবে আমার প্রশ্নের ডানে আছে কি আর দুইটা জিনিস আছে এক নম্বরে ক্ষমা দুই নম্বরে আওয়াজ করে বলেন এক নম্বরে দুই নম্বরে এই দুইটা আমরা চাই কি চাই না আল্লাহ বললেন সারি ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম রবের পক্ষ থেকে ক্ষমার দিকে ছোট ওয়া জান্নাতিন আর এমন জান্নাতের দিকে ছোট আরদুহাস সামাওয়াত ওয়াল আরদ যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত জান্নাতের মধ্যে তো খুব ধাক্কা ধাক্কি হবে আজকের মাহফিলের মতো না এত জান্নাতিরা এত মানুষ যে জান্নাতে যাবে তারা কি আরামসে বসতে পারবে কি বলেন বুঝে শোনা বললেন এরকম ধাক্কা ধাক্কি হবে না আজকের মতো ফেরেস তারা লাঠে নিয়ে নামবে বাসি নিয়ে কিশোরগঞ্জের মতো ধাক্কা হবে আলহামদুলিল্লাহ পড়ে কোনো ধাক্কা ধাক্কি নাই কোনো ঠেলা নাই কোনো কিলাকিলি নাই আছে খালি আরাম আছে খালি আর জাহান্নামে আছে বেরাম যাহান্নামে কি বেরাম আর হাসামা ওয়াচ ওয়াল আর আল্লাহর প্রকাশ ভঙ্গিটা দেখেন এক্সপ্লেনেশন সিস্টেম আল্লাহ বললেন আকাশ জমিন বিস্তৃত জান্নাতের জন্য তোমরা প্রতিযোগিতা করো বিশাল জান্নাত খেলার ঠেলি নাই আল্লাহর রাসূস আলাই স্লাম বললেন ইনামিস র আইন মিন মাসারে আইল জান্না আবাইনা মাক্কাতাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহার দেশের হাজার শহর যতদূর জান্নাতের এক একটা দরজার অর্ধেক তত দূর তার মানে এক দরজা দিয়ে কয়েক হাজার কোটি জান্নাতি এক ধাক্কায় ঢুকবে সোমানুল্লাহ আসতে বললেন দরজা দিয়ে যদি কয়েক হাজার লোক এক ধাক্কায় ঢুকতে পারে দরজার সাইজে যদি এত বড় হয় তাহলে জান্নাতের সাইজ কত ওই জান্নাতে কোনো ধাক্কা থাকে আছে এজন্য আল্লাহ বললেন ওয়াসারিউ ইলা মাগফিরাতাম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদু হাসসামা ওয়া আল আর উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাহর ক্ষমার দিকে ছোট আল্লাহর জান্নাতের দিকে ছোট যেই জান্নাত ছোট নয় যেই জান্নাতটা সংকীর্ণ নয় যেই জান্নাত হলো আকাশ জমিন বিস্তৃত আল্লাহ উইদ্দাত লিল মুত্তাকিন এই জান্নাতকে আল্লাহ তালা মোত্তাকিদের জন্য তৈরি করেছে কাদের জন্য আপনাদের জন্য তৈরি করেছে আলহামদুলিল্লাহ পড়েন মোত্তাকি কারা যারা আল্লাহরে ভয় পায় মোত্তাকি কারা যারা আল্লাহকে না দেখে ভয় পায় তাদেরকে কি বলে মোত্তাকি আল্লাহরে দেখছেন কখনো লাহুল আফসর পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমার রব আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু অহু আয়ুদ্রিকুল আফসর তিনি সবাইরে দেখতে পায় সুবান আল্লাহ পড়েন তিনি আমাদের দৃষ্টির অন্তরালে কিন্তু আমরা তার দৃষ্টির অন্তরালে কশ্চিন কালেও কখনো এক মুহূর্তের জন্য যেতে পারি না মোত্তাকিনদের জন্য তিনি জান্নাতকে তৈরি করেছেন